আজকে ঘুম থেকে উঠতে খুব বেশি লেট হয়ে গেছে, আর এদিকে আমি চিন্তায় পড়ে গেছি কী রান্না করব। তারপর চিকেন দিয়ে নুডলসটা বানিয়ে নিলাম, খেতে অনেক বেশি মজা ছিল। তারপর দুপুরে এই দুটো আম ছিল। অনেক দিন আমার হাজব্যান্ডকে বলছিলাম আমার জন্য কাঁচা আম আনার জন্য, কিন্তু উনি কিছুতেই কাঁচা আম পাচ্ছিলেন না। এখন যেহেতু গ্রামের কাঁচা আমের সিজন অলরেডি শেষ, তো উনি পাওয়ার সাথে সাথে আমগুলো আমার জন্য কিনে নিয়ে আসলেন, আর আমিও দেখে সত্যি মহাখুশি। আম আনার সাথে সাথে আমি ভাবলাম এটাকে কেটে খাই, আমার তো আর সহ্য হচ্ছে না, কারণ প্রায় 2-3 মাস হবে আমি ওনাকে বলছি কাঁচা আম আনার জন্য, কিন্তু কিছুতেই উনিও পাচ্ছেন না আর আনছেন না। কিন্তু আজকে উনি গিয়েছিলেন লঞ্চ ঘাট। লঞ্চ ঘাট যাওয়ার সাথে সাথে মেবি হয়তো আমটা পাওয়ার সাথে সাথেই উনি এটা আমার জন্য নিয়ে এসেছেন। আর এটা দেখে সত্যি আমি আজকে অনেক বেশি সারপ্রাইজ হয়ে গেছি। তারপর আমি এটাকে দেখুন আনার সাথে সাথে এটাকে সুন্দর করে ছিলে নিয়েছি। এখন এটাকে আমি এভাবে সাইজ অনুযায়ী কেটে নিচ্ছি, এটাকে মাখা করে খাবো। আর আমটা ছিল টক মিষ্টি, মানে খুব বেশি টকও না আবার খুব বেশি মিষ্টিও না। আমটা সত্যি অনেক বেশি মজার ছিল। আমি তো কাটা একদিকে কাটছি আরেকদিকে কাটছি, মানে এরকম একটা অবস্থা। আমটা আমি খুব দ্রুতই ছিলে নিচ্ছি, কারণ আমার সত্যি অপেক্ষা আর সহ্য হচ্ছে না। আমার মনে হচ্ছে কখন এটা কাটা শেষ হবে আর কখন এটাকে আমি সুন্দর করে মেখে এটাকে খাবো আচ্ছা করে। কিন্তু আমি দেখুন কত দ্রুত কাটার চেষ্টা করতেছি। এদিকে আমার হাজব্যান্ড বারবার বলতেছেন আরে তুমি আস্তে কাটো, কারণ হাত কেটে ফেলবে কখন। কিন্তু আমি তো এদিকে কোনো খেয়ালই নিচ্ছি না, আমার জাস্ট খালি এটাই মনে হচ্ছে যে কখন শেষ হবে এটা আমার কাটা, আর আমি কখন এটাকে মেখে সুন্দর করে খাবো। তো আমি যতটা সম্ভব তো এটাকে কাটার চেষ্টা করছি। তো এভাবে আমি সুন্দর করে এটাকে কেটে নিচ্ছি, কারণ আমটা খুব বেশি টক না, যেহেতু মিষ্টিও আছে, এভাবে খেলে আমার কাছে মনে হয় খুব বেশি ভালো লাগবে। এখন শহর আর গ্রামের মধ্যে এটাই পার্থক্য। গ্রামে যদি আমি আম খাওয়ার ইচ্ছা ছিল তখন আমাদের অনেক গাছই আছে, সেটা আমি ইচ্ছা করলে এটাকে পেরে নিয়ে এসে খেতে পারতাম। কিন্তু শহরে তো আর সেটা সম্ভব না, এখানে অপেক্ষা করতে হয়, হয়তো হাজব্যান্ডকে নিয়ে আসতে হবে, আর না হয় নিজে বাইরে গিয়ে কিনে আনতে হবে, এরকম একটা অবস্থা। তো আমার আমটা অলরেডি কাটা শেষ, এটাকে আমি সুন্দর করে লঙ্কা দিয়ে এবং লবণ দিয়ে মেখে নেব। তো প্রথমে আমি এখানে লঙ্কার গুঁড়োটা দিয়ে দিয়েছি, এখন আমি লবণটা দিয়ে দিব সুন্দর করে। আমি জানি অনেকেই আমার এই মাখাটা দেখে সবারই খেতে ইচ্ছে করবে, আবার অনেকের হয়তো লুলও পড়ে যেতে পারে। যাই হোক, এটা আমি খেয়েছিলাম দুপুরে, আর এখন আমি ভয়েসটা দিচ্ছি হচ্ছে বিকালবেলা, এবং এডিটিং করতে অনেকটা সময় হয়ে গেছে। কিন্তু এটা এডিটিং করার সময় সত্যি আমার আবার এই আমটা খেতে ইচ্ছে হচ্ছে, মানে এতটা মজা আমার সত্যি আমি ভয়েস দিতেই পারছি না একদম, কারণ আমার মনে হচ্ছে যে আমটা আবার খাই, কিন্তু আমটা তো শেষ, আমি তো অলরেডি আম দুটোই খেয়ে নিয়েছি। সামনে আরেকটা মজার বিষয় আপনারা দেখতে পারবেন, আমার হাজব্যান্ড উনি একদমই টক খেতে পারেন না, বা উনি টকের প্রতি কোনো আকর্ষণ নেই, কিন্তু আমার টক খাওয়া দেখে উনি আর সহ্য করতে পারেননি। শেষ মুহূর্ত আমার থেকে বেশি উনি অর্ধেকটা টক খেয়ে নিয়েছেন। আর আমাদের প্রতিযোগিতা চলছিল কার আগে কে খাবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার খাওয়ার সাথে সাথে দেখুন উনিও চলে এসেছেন খাওয়ার জন্য, আর আমরা দুজন একসাথে মিলে খাচ্ছি। টক আমার এত বেশি পছন্দ যা বলার বাহিরে। আমি টক ভাত খাওয়ার পরেও খেতে পারি, ভাত খাওয়ার আগেও খেতে পারি, সন্ধ্যা, বিকাল, দুপুর, মানে যে কোনো টাইম, এনি টাইম, যে কোনো সময় আমি টক খেতে পছন্দ করি। অনেকে আছে হয়তো যে মানে টাইম অনুযায়ী খায় বা তাদের একটা ব্যালেন্স অনুযায়ী টকটা খেতে পছন্দ করে, কিন্তু টক খাওয়ার ক্ষেত্রে আমার কোনো টাইম নেই, কোনো ব্যালেন্স নেই, এনি টাইম আমি টকটা খেতে এত বেশি পছন্দ করি। আর আমি সব ধরনের টকটাই খেতে পারি, আমার কিন্তু জাস্ট একটা টক আমি খেতে পারি না, সেটা হচ্ছে কামরাঙ্গা। কামরাঙ্গাটা কেন জানি আমি একবারেই খেতে পারি না। আর কামরাঙ্গা ছাড়া বাকি যত টক আছে, তেঁতুল তো আমি অনেক অনেক বেশি খেতে পারি। অনেকের আছে অল্প টক খেলেই দাঁত টেঙ্গা হয়ে যায় বা আর খেতে চায় না, কিন্তু আমি হাজার টক খেলেও আমার দাঁত কখনোই টেঙ্গা হয় না। মাঝে মধ্যে আমার কাজিনরা বলতো, যখন আমি বাড়িতে ছিলাম তখন মাঝে মধ্যে কাজিনরা বলতো যে তুই এত টক কী করে খাস, তোর কি দাঁতও টেঙ্গা হয় না? তখন আমি ওদেরকে বলতাম টক খেলে আবার দাঁত টেঙ্গা হবে কেন, আমার তো কখনো দাঁত টেঙ্গা হয় না, মানে এরকম একটা অবস্থা। আর এদিকে দেখুন কতটুক আম ছিল, আম মাখা কিন্তু এখন অলরেডি শেষ হয়ে গেছে। আর এমন একটা অবস্থা, আমরা দুজন আম মাখা খাওয়ার পরে লাস্ট মুহূর্তে মানে আরও খেতে ইচ্ছে হচ্ছে, ওনারও ইচ্ছে হচ্ছে, আমারও, মানে চেটে পুটে একদম খেয়ে নিয়েছি, এরকম একটা অবস্থা। আর এখন দেখুন আমি কি করছি, প্রথমে একটা একটা করে খাচ্ছি, পরে ভাবলাম না উনি আমার থেকে বেশি খেয়ে নেবেন, আর এতটা মজা ছিল। এখন আমি দেখুন অনেকগুলো করে খাচ্ছি একসাথে। আমাদের মধ্যে অলরেডি প্রতিযোগিতাই চলছে কে কার আগে বেশি খেতে পারবে, কার থেকে কে বেশি খেতে পারবে। তো আমি এখন দেখুন আমটা মুখের মধ্যে দিয়ে চাবাচ্ছি না, জাস্ট গিলে ফেলছি, এরকম একটা অবস্থা। কারণ চাবাতে গিয়ে দেখবো উনি আমার থেকে বেশি খেয়ে নিচ্ছেন। প্রথম আমি আমার হাজব্যান্ডের টক খাওয়া দেখে সত্যি অবাক হয়ে গেছি। আমি কখনো ওনাকে এতটা টক খেতে দেখিনি। তো প্রায় সময় আমি টক জাতীয় ফলটা ভর্তা করতাম, মাখা করতাম, খেতাম ওনার সামনেই, কিন্তু উনি কখনো টক খেতেন না বা ওনার পাশে বসে থেকে খাওয়ার পরে ওনার কোনো ইন্টারেস্টই ছিল না। কিন্তু আজকে জানি না হঠাৎ করে ওনার এত ইন্টারেস্ট কী করে আসলো যে উনি আমার সাথে সমান তালে টক খেয়েই যাচ্ছেন। সত্যি এই মুহূর্তটা আমার কাছে খুব বেশি স্পেশাল ছিল, কারণ আমি ওনাকে ফার্স্ট টাইম দেখেছি এতটা টক খেতে আর দুজন মিলে একসাথে খাচ্ছি। আমি চাই আসলে টক খাওয়ার পার্টনার, কারণ একা একা টক খেতে সবসময় ভালো লাগে না। এরকম যদি একজন থাকে তাহলে তো কোনো কথাই নেই। প্রতিদিন নিত্য নতুন টক মাখা করতে আমার কোনো কষ্টই হবে না। পছন্দের জিনিস করতে বা পছন্দের জিনিস খেতে আমাদের তেমন কষ্ট হয় না। কষ্ট তখনই হয় যখন অপছন্দনীয় কোনো কাজ আমাদের করতে হয় এবং অপছন্দনীয় কোনো জিনিস আমাদের খেতে হয়। তো গাইজ দেখুন ফাইনালি আমাদের খাওয়া অলরেডি শেষ পর্যায়ে, কিন্তু এরপরও দেখুন উনি থামছেন না, উনি খেয়েই যাচ্ছেন। আর দেখুন আমরা এখন আসলে মানে কুটে কুটে, যে ছোটো বাচ্চারা যেভাবে কিছু পড়লে কুটে কুটে খায়, ঠিক সেভাবেই আমরা খাচ্ছি। সত্যি বলতে আমটা কিন্তু অনেক বেশি মজার ছিল, যা বলার বাহিরে। এরকম আম সত্যিই পাওয়া যায় না, একদম কড়কাঁচা আম আর মিষ্টি আর টক দুটির কম্বিনেশন জাস্ট অসাধারণ ছিল।
তো আমাদের আম মাখা অলরেডি শেষ হয়ে গিয়েছে, তারপরও খেতে ইচ্ছে হচ্ছে। তো দেখুন আমরা দুজন কিভাবে খাচ্ছি, মানে খুঁটে খুঁটে ছোটো বেবিদের মতো। তারপরেও যেন শেষ হয় না। শেষ পর্যায়ে আমি মানে দেখি আম নেই যখন, তখন কি করছি, ঝুলটাকেও আঙ্গুল দিয়ে চেটে খাচ্ছি, মানে এতটা বেশি মজা ছিল। তো গাইস সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।